লিউ ভাই, আপনি হয়ে যান গিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাফ গোড়া একটি ডিসি পাম্প। ভিডিওর শুরুতেই দেখছেন আমরা সরাসরি টিউবওয়েল থেকে পানি তুলছি এই হাফ গোড়া পাম্পটি দিয়ে। পানির প্রচুর পরিমাণ পানি ওঠে এই হাফ গোড়া ডিসি পাম্পটি দিয়ে। যারা ভাবছেন এই পাম্পটি নিতে চান আপনাদের জন্য ভালো হবে। যারা সোলারে চালাতে চায়, এই গরমে সব নিয়মিত কারেন্ট থাকে না, তারা এই পাম্পটি ইউজ করতে পারেন। সরাসরি সোলার প্যানেলে চলবে পাম্পটি। আর যারা চাইবেন কারেন্টে চালাতেন, কারেন্টে চালানোর এই পাম্পটির ব্যবস্থা আছে। যারা পাম্পটি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিবেন। আমরা সারা বাংলাদেশে এই পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। দেখতেই পাচ্ছেন পাম্পটির সুন্দর পাম্প, কালো পুরোপুরি মেটাল বডির পাম্পটি। দেখতে পাম্পটির solar চালিত এই পাম্পটির দেখতেই পাচ্ছেন পাম্পটি ম্যাক্স হাইট 15 মিটার, প্রায় 15 মিটার উপরে পানি ঠেলতে পারবে। আর পাম্পটির ওয়াট হলো 180 ওয়াট, 1 ইঞ্চি 12 ভোল্ট। পাম্পটি পুরো বডি মেটালের, আর আউটসাইড হবে 1 ইঞ্চি। পাম্পটির আউটসাইড 1 ইঞ্চি এবং কি ইনসাইডও 1 ইঞ্চি, 1 ইঞ্চি দিয়ে পানি বের হবে। আর এটার সাথে দুইটা সকেট দেওয়া থাকবে হাফ ইঞ্চি, 1 ইঞ্চির তাতে হাফ ইঞ্চি সকেটগুলো লাগাতে পারবেন। যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে। এই পাম্পটির দাম রাখতেছি মাত্র 3500 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান এই পাম্পগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। পাম্পটি দেখতেই পাচ্ছেন আউটসাইড হয় 1 ইঞ্চি, ইনসাইড হয় 1 ইঞ্চি, পুরো বডি মেটালের। আর এটির ভিতরে পিছনে কুলিং ফ্যান থাকবে, যাতে মোটর যদি ওভারহিট হয়ে যায় তাহলে ঠান্ডা করবে এই কুলিং ফ্যানটি। আর পাম্পটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। পাম্পটির দাম রাখতেছি 3500 টাকা, হাফ গোড়া পাম্প। এই পাম্পটি 15 মিটার উপরে পানি ঠেলতে পারবে। চাইলে টিউবওয়েলেও সেটিং করে নিতে পারবেন। যদি পানির লেয়ার 20 ফিট বা 30 ফিটের মধ্যে হয় তাহলে পাম্পটি ইউজ করতে পারবেন। পাম্পটি যদি কারেন্টে চালাতে চান, দেখতেই পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই আছে আমার হাতে। এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে সরাসরি কারেন্টে চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাম্পটির AC line, DC line, AC লাল লাইন এসি লাইনের দিবে কারেন্টের লাইন, আর ডিসি ভোল্টেজ যে লাইন বের হবে ওটা দিয়ে চালাবেন পাম্প। আর পাম্পটি এই ডিসি পাওয়ার সাপ্লাই অ্যাম্পিয়ার হলো 15 অ্যাম্পিয়ার। দেখতেই পাচ্ছেন 12 ভোল্ট 15 অ্যাম্পিয়ার অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই দিয়ে সুন্দর মতো এই হাফ গোড়া পাম্পটি চলবে। আর যারা সোলারে চালাবেন এই পাম্পটি, এটা হলো 180 ওয়াট, 200 ওয়াটের একটি সোলার প্যানেল দিয়ে সরাসরি এই পাম্পটি চালাতে পারবেন। আর যারা খেতে খামারে পানি দিতে চান তাহলেও এই পাম্পটি ইউজ করতে পারবেন, সুন্দরভাবে ইউজ করতে পারবেন। খেতে খামারেও পানি দিতে পারবেন এই পাম্পটি দিয়ে, সরাসরি সোলার প্যানেলে চালাতে পারবেন। আর যারা ব্যাটারিতে চালাতে চান, বড় একটি 100 ওয়াট বা 200 ওয়াটের একটি ব্যাটারি দিয়ে সরাসরি চালাতে পারবেন, তাহলে 4-5 ঘন্টা সুন্দর মতো এই পাম্পটি ইউজ করতে পারবেন। আর যারা বাড়িতে ইউজ করতে চান সোলারে ব্যাটারি দিয়ে সরাসরি চালাতে পারবেন। আর কারেন্টে চালানোর জন্য তো পাওয়ার সাপ্লাই ব্যবস্থা আছে, পাওয়ার সাপ্লাই দিয়ে কারেন্টে চালাতে পারবেন। হাফ গোড়াই পাম্পটির দাম রাখতেছি 3500 টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন। আর যারা যাত্রা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকেও নিয়ে যেতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এই পাম্পগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিও নিতে পারবেন। শুধুমাত্র অগ্রিম ডেলিভারি খরচটা অগ্রিম দিতে হবে, মাল হাতে পেলে মালের টাকা পরিশোধ করতে পারবেন। যারা নেবেন সরাসরিও নিতে পারবেন। আর ডিসি সকল রকমের পাম্প আমাদের কাছে আছে, ঝুড়ি পাম্প, মাঠ পাম্প, যে কোনো ডিসি পাম্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর যারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, যাত্রাবাড়ি এসে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গিয়ে নিয়ে আসব। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা নিয়মিত নতুন নতুন পাম্প নিয়ে আসি আপনাদের মাঝে এবং দাম সম্বন্ধে আইডিয়া দিই, কেমন কেমন ভালো হবে তা জানিয়ে দিই। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ধন্যবাদ সবাইকে।